তো আমি যাচ্ছি এখন ফ্রিতে রিচার্জ করতে। হ্যালো, এই যে টোটো চলে আসছে। Hello friends, good morning, welcome back to my channel Pratima in vlogs. তো আমি চলে আসলাম তোমাদের সামনে আরও একটি নতুন ভিডিওতে। তো আমি এখানে বসে আছি আজকে রাস্তার এখানে পাহারা দিচ্ছি যে কখন ফ্রি রিচার্জ করা আসবে। মানে ওই যে টোটো করে ঘুরে বেড়ায় না, ফ্রি রিচার্জ করা।
কারণটা হচ্ছে
আমার কাছে টাকা নাই, আর আমার বর কিছুদিন হচ্ছে টাকা ঢুকাই দিচ্ছে না, বলছে টাকা ঢুকাবো না মোবাইলে। তো তার জন্য আমি ভিডিও আপলোড দিতে পারছি না। তো তার জন্যই আমি এখন ফ্রিতে রিচার্জ করার জন্য এখানে বসে আছি। তো চলো, বসে থাকার কারণটা হচ্ছে মানে একটা ভাই আসলো ওই দিক থেকে, বললাম তো যে আসলে আমাকে বলবা, তো ও বললো যে আসতেছে, তার জন্যই মানে আমি এখানে বসে আছি। তো চলো আসুক, আসে আমি ফ্রি কল ঢুকাবো, তারপরে ভিডিও আপলোড দেবো। ফ্রেন্ডস, ফাইনালি টোটোটা চলে আসতেছে। মানে আমার সিমটা আছে এয়ারটেল সিম, তো ওটা আজকে ফ্রিতে, যদি ফ্রিতে দেয় তাহলে রিচার্জ করবো, নাহলে তো করবো না। তো শুনেছি ব্যালেন্স না থাকলে রিচার্জ হয় না, তো আজকে মানে দেখি কি হয়, যদি ফ্রিতে রিচার্জ হয়। আমার মোবাইলে ব্যালেন্স শেষ হয়ে গেছে। তো এই যে চলে আসতেছে, তো রিচার্জটা করি, দেখো।
চলে আসুন এয়ারটেল, জিও, বিএসএনএল নাম্বার নিয়ে ভোডাফোনে পোর্ট করে পেয়ে যান আকর্ষণীয় অফার।
দাঁড়া দাঁড়াও। তো আমি যাচ্ছি এখন ফ্রিতে রিচার্জ করতে। হ্যালো, এই যে টোটো চলে আসছে, এই যে এখন রিচার্জ করবো। এটা কি ফ্রি দেবে নাকি? হ্যাঁ, একটা গিফট আছে। চলো বাই বাই। আমার মনটা খুবই খারাপ, আমার রিচার্জ হবে না আমার মোবাইলে, মানে কয়েক মাস আগে আমি চেঞ্জ করেছিলাম আবার। তো জিও থেকে এয়ারটেল করেছিলাম, তো এখন আবার এয়ারটেল থেকে মানে ভোডাফোন করতে চাইছিলাম আজকে। তো তো মনটা খুবই খারাপ, কি করব। তো আজকের ভিডিওটা আমি তাও আপলোড দেব, কারণ হচ্ছে আমার বরের কাছ থেকে নেট ধার নিয়ে আমি আপলোড দেবো ভিডিওটা, তোমরা দেখবা। এর পরের মাসে আমার মানে ভোডাফোন করা যাবে, ফ্রিতে রিচার্জ করা যাবে। তো দেখি আমি তাও আজকালের মধ্যে রিচার্জ করার চেষ্টা করব। আমি রিচার্জ নাই, তার জন্য আমি ভিডিও আপলোড দিতে পারছি না, তো তার জন্য আমার মানে ইউটিউব চ্যানেলে খুব মানে ডাউন হয়ে গেছে। তো চলো, মন খারাপ, কাজ হলো না, বাড়ি যাচ্ছি, যে ঘরে চলে আসলাম। যে আমার ছেলে ঘুমিয়ে পড়েছে।
আমি যখনই অন্যের ভিডিও দেখি তখন মোটিভেট হয়ে যাই, মানে তখন ভাবি যে নিজে কখন মানে ইসে করবো না, গাফিলতি করবো না, সবসময় ভিডিও দেব, কিন্তু সেটা হয়ে ওঠে না। মানে আমার মোবাইলে ব্যালেন্স থাকে না, কিংবা বাচ্চা সামলাতে আমার আমার বাড়িতে তেমন কাজ নেই, তাও মানে একটা আলস, আমি একটা আলস মেয়ে জানো, খুবই আলস। আমি যদি কন্টিনিউ ভিডিও ছাড়ি আশা করি উন্নতি হবে, কিন্তু ভিডিও ছাড়ছি না, বুঝতে পারছো অনেক রকমের অনেক সমস্যা। তারপর আমি একটা আলস, অনেক ভিডিও আমার মোবাইলে আছে কিন্তু ওগুলো এডিট করতেই মানে আলস লাগে, নাহলে ওগুলো যদি ছাড়তাম তা অনেক গল্প করে ফেললাম, গল্প করলে তো অনেক গল্প আছে। তো তো আজকে আমার মনটা মানে খুবই খারাপ হয়ে থাকলো, আমি রিচার্জ করতে পারলাম না। দেখি আমার বরকে বলছি, তো আমার বরকে বললাম, তো রিচার্জ করতে চাইলো, দেখি কি হয়, সকালবেলা বলছি। আমি অত্যন্ত একটা গ্রামের মেয়ে, দেখতে পাচ্ছ আমাদের বাড়ি ঘরের অবস্থা। তো তোমরা যারা যারা আমার ভিডিওটা নতুন দেখছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আমার ভিডিওগুলো দেখো প্লিজ। তো আজকের ভিডিওটা এখান থেকে শেষ করছি, আরও কোনো নতুন ভিডিও নিয়ে চলে আসবো। দেখা হচ্ছে তোমাদের সাথে আরও নতুন ভিডিওতে। ওকে, আমার ভিডিওগুলো দেখো, আর নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব, আমার ভিডিওগুলো যদি ভালো লাগে প্লিজ লাইক করে দিও আর কমেন্ট করে দিও। যে কোনো কমেন্ট করলেই হবে, ভালো লাগলেও ভালোটা কমেন্ট করবা, খারাপ লাগলেও খারাপটা কমেন্ট করবা, তাহলে আমি বুঝতে পারবো যে আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে। Please comment.